আসসালামু আলাইকুম। আমরা যারা সেলস বিভাগে কাজ করি, সেলস করি, মার্কেটিংয়ে কাজ করি, যারা সেলস বেশি বেশি বাড়াতে চাই তাদের জন্য আমার একটা পরামর্শ। আমরা সহজেই আমি আমি একটা সুন্দর উদাহরণের মাধ্যমে আমরা বুঝিয়ে দিচ্ছি, আমি আপনাদের উপস্থাপনা করছি সেটা। যদি দেখেন, ধরেন আপনার এখানে প্রচুর পরিমাণে আপনি বাইরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিটাকে আপনি নিয়ে আসতে চান, আপনি যদি একটা চামিচ নিয়ে যান, চামিচ, ছোট্ট একটা চামিচ নিয়ে যান, সেই চামিচটাও ভর্তি করে নিয়ে আসতে পারবেন। আর যদি বলেন যে না, চামিচ না, আমি একটা গ্লাস নিয়ে যাব, গ্লাসও আপনি ভর্তি করে নিয়ে আসতে পারবেন। যেহেতু অপরন্ত বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কোনো শেষ নাই, সেই ক্ষেত্রে আপনি গ্লাসও ভর্তি করে নিয়ে আসতে পারবেন। আর যদি বলেন যে আমি মগ নিয়ে যাব, মগ, বড় মগ নিয়ে যাব, বগ মগ ভর্তি করে নিয়ে আসতে পারবেন। আর লাস্ট যেটা সেটা বলবো আমি যে আপনার যেহেতু অনেক বৃষ্টি, অনেক আপনার এরিয়া, অনেক আপনার ইয়ে, যদি একটা বালতি নিয়ে যান সেক্ষেত্রে বালতিটা বোঝাই করে নিয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে আমাদের মার্কেটিংটা আমাদের নিজের হাতে, আমাদের সেলসটা নিজের হাতে, আমাদের মাঠটা নিজের হাতে। আমরা যদি এই মাঠটাকে নিজের মতো করে গুছিয়ে নিতে পারি, নিজের মাঠটাকে নিজের মতো করে গুছিয়ে নিয়ে নিজের সেলসটা বাড়াইতে পারি, আমাদের সবারই উপকার হবে ইনশাআল্লাহ। আশা করা যায় আপনারা জিনিসটা বুঝতে পারছেন।